হাই এভরিওয়ান, আজ একটা ভীষণই মজার shopping vlog শেয়ার করবো তোমাদের সঙ্গে, যেটা আমি আমার স্টুডেন্টদের সঙ্গে গিয়েছিলাম। ভিডিওটা এন্ড অব্দি দেখতে থেকো। কি বলবি, এত সকাল সকাল আমাকে উঠিয়ে যে নিয়ে এলি, ট্রেন্ডস তো এখনো তোর খোলেইনি, হাফ তো দরজা বন্ধ। কি বলবি তুই?
খুলে ঢুকতে হবে।
দোকান খুলিয়ে তুই বাজার করবি? বাড়িতে কি বলে এসছিস তোরা?
বলেছি যে ম্যামের বিয়ে shopping হবে, তো ওটা ম্যামই কিনবে, মানে আমি এক দুটো টপ কিনবো।
তুই কি বলেছিস রে?
আমি বাবাকে বলেছি, বাবাকে সব বলে দিয়েছি, বাবা বলেছে ওকে বলবে। আমি ঘুমিয়ে আছি আর ওরা দুজনে চলে গেছে, আমি জানি না।
সব কটা উল্টো পাল্টা বলে shopping করতে এসেছে, মানে সব দোষ আমার।
গেলে বলে দিব
আমি shopping করতে এসেছি, তোরা দেখতে এসেছিস, বাড়িতে এটা বলেছিস, আর এদিকে আমি কিছুই কিনবো না, তোরাই কিনবি। অদ্ভুত। এই ব্লগটা দেখুক একবার বাবারা, তারপরে তোদের হবে। এই শাড়ির দোকানটা থেকে আমি শাড়ি কিনি, খুবই সুন্দর শাড়ি পাওয়া যায়। এই তো সুনিতা, দারুণ শাড়ি পাওয়া যায়। হ্যাঁ দেখো দেখো দোকানে ঢুকছে, দেখো দোকান টোকান খুলিয়ে।
চোর চোর, আমরা চোর।
কোনটা কোনটা তোর পছন্দ হচ্ছে?
ছোট যদি হতো, মানে আর একটু কাটা হলে ভালো লাগতো।
ব্ল্যাকটা ভালো লাগছে দেখতে, তাই না? সুন্দর, খুবই সুন্দর লাগবে দেখতে।
এইটা দিয়ে পরলেও ভালো লাগবে যদি আর একটু কাটা।
মোট কথা ট্রেন্ডসে এখন কালেকশন একটু কমই আছে, কেননা তোমার হচ্ছে রিসেন্টলি অফার চলছিল, অফারে হচ্ছে ওই ফ্ল্যাট 50% অফ এরকম অফারও চলছিল, তো সেগুলো তো সব বেরিয়ে গেছে আর কি। যাই হোক, দেখা যাক অন্য কোথাও যাবো আমরা। এটা ভালো লাগছে না দেখতে মোটেই আমাকে। অন্য কোথাও থেকে বাজার হবে এবার, এখানে কালেকশন কম। এবার কোন দোকান? Bazar kolkata. হ্যাঁ
টপ Bazar kolkata.
Bazar kolkata. জিন্স হয়ে গেছে তোর আর একটা, বাট আর কারোর কিছু এখনো পর্যন্ত হয়নি।
ও টপ
মিষ্টি ওয়েট করছে। এবার আমরা ঢুকবো হচ্ছে বাজার কলকাতায়, দেখা যাক এখান থেকে ওরা আবার কি কি কেনে। না V mart না, ফার্স্টে বাজার কলকাতায় যাই না, ভি মার্টে আগে যাবি? চল চল ভি মার্টে আগে যাই। আচ্ছা ভি মার্টে আগে ঢুকবো, এবার দেখা যাক ওরা আর কি কি কেনে V mart থেকে। কি রে, তোদের বাড়ির জন্য বালতি টালতি লাগলে কিনে নে, এত পা নোংরা করিস, পাপোশ টাপোশ লাগলে।
বালতি নিয়ে নিত।
ট্রেন্ডস থেকে মাত্র একটা জিন্স কিনেছি, তারপরে আমরা এসেছি হচ্ছে ভি মার্টে। ভি মার্টে এখন প্রচুর নতুন কালেকশন এসছে, যেটা আমরা গিয়েই দেখলাম। সত্যি বলতে বেশ ভালো ভালো টপ আর ড্রেস এসছে, বিশেষ করে ওয়ান পিসগুলো খুব সুন্দর এসেছে। এখানকার ট্রায়াল রুমগুলো বিশেষ করে আমার ভীষণই ভালো লাগে, অনেকটা স্পেসিয়াস আর দুদিকেই মিরর রয়েছে, লাইটও ঠিকঠাক রয়েছে। আমি এই ড্রেসটা ট্রায়াল দিয়েছি, এবার দেখো ওরা কি ট্রায়াল দিচ্ছে। তোর একটু এক সাইজ ছোট লাগবে, কিন্তু এটা প্যান্টটা না দিয়ে পরে দেখ।
আমিও প্যান্ট আবার খুলবো?
হ্যাঁ সুন্দর লাগবে দেখতে, আমার ধারণা। তুই এটা পরিস না, এটা স্মল সাইজ এনে দাও না, একটা ওখানে আছে। হ্যাঁ স্মল সাইজ আছে, তুমি বলে দাও।
এল।
তোরও স্মল লাগবে না, তোর এটা সুন্দর লাগছে, পিঙ্কটা খুবই কিউট লাগছে দেখতে।
আরে এটা ফিতে বাঁধার
হ্যাঁ আরো সুন্দর লাগছে এটা দেখতে।
হ্যাঁ আমারটা তো আছে।
তো ঘাড় থেকে খুলে যাবে।
খুব সুন্দর লাগছে।
তাহলে আমি ওই কালোটা পরে
তুই ব্ল্যাকটা পর, তাড়াতাড়ি পর। কি সুন্দর লাগছে দেখতে এটা পরে। এটা নিবি তুই, মিষ্টিকেও একটা এরকম নেবে।
এটা নিবো তো আমি।
খুবই সুন্দর লাগছে দেখতে। ব্ল্যাক তো পাতলা লাগছে, ঠিক বলেছিস। আমাকে কি এটা ভালো লাগছে? আমি কি এটা নেবো নাকি ওই তোর মতন?
খুবই ভালো লাগছে।
তোর টপটা দে তো আমাকে। তোর ওই যে হোয়াইট টপটা একটা দে।
বয়সটা আরো বাচ্চা হয়ে গেছে।
বাচ্চা হয়ে গেছে না? আমি তো এমনি বাচ্চা গো। সুন্দর লাগছে। তো হোয়াইটটা ট্রায়াল দিয়ে দে না তোরা।
হ্যাঁ
হোয়াইটটা ট্রায়াল দিসনি?
আমি দিয়ে ওকে একবার পরে দেখি দেখি। আই থাম, আমাকে জামা পরতে দে।
এটা ভাল লাগছে আমাকে রে। হ্যাঁ, আমি কি হোয়াইটটা নেবো না গ্রিন ওইটা নেবো?
হ্যাঁ খুবই ভালো লাগছে। হোয়াইটটা নিয়ে নাও।
ওটা ভাল লাগছে না? ওটা স্মার্ট লাগছে ভীষণ দেখতে।
হ্যাঁ ভালো লাগছে। এই ওটা পড়ে গেছে তো। দুটোই নাও না, এটাও ভালো লাগছে।
দেখো আমাদেরকে করো। আহা কি সুন্দর লাগছে। আমরা এরকমই একটা করে ড্রেস নিয়ে ঢুকছিলাম আর দুজন তিনজন করে করে ট্রায়াল দিচ্ছিলাম। আমার স্পেশালি এই ড্রেসটা দারুণ লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা নেবো?
হ্যাঁ
বললাম মা আমায় ক্ষমা করো, আমি না নিয়ে পারছি না। এই জামাটা কি কিউট দেখতে, যতই বল। V mart থেকে ওরা মোটামুটি অনেক কিছু নিয়েছে। এখনও নাকি ওদের shopping কমপ্লিট হয়নি, এখন ওরা যাবে বাজার কলকাতাতে। আর এখনই দুপুর 2টো বাজে। সব থেকে ভালো বিষয় হচ্ছে shopping মলগুলোতে এখন যেহেতু লোক একেবারেই কম, তাই আমরা খুব সুন্দর করে দেখে শুনে নিতে পারছি। সব থেকে বেশি বাজার করেছে বৌদি, ওই যে। আর তুমি কোনো বাজার করোনি, ও দেখতে এসেছে, নিজেও বাজার করেছে, আমাকেও নেওয়া করিয়েছে একটা। মানে আমি স্বেচ্ছায় নিয়েছি আর কি, কিন্তু আমার মা তো বকবে, তাই আমাকে বাড়িতে গিয়ে বলতে হবে এটা। এবার আমরা যাচ্ছি বাজার কলকাতায়। Shopping আর আমাদের শেষ হবে না রে। এই যে আমাদের ভুক্কার বাচ্চা সারাক্ষণ চকলেট খাচ্ছে। তোরা এরপরে জিন্সটা ফিট আসবে না বুঝলি,
চলে আসবে।
চলে আসবে কিরে? ও এতক্ষণ ধরে ঘুরছে, একটা কিচ্ছু কেনেনি যে ও বাজার কলকাতায় কিনবে বলে। এখন আমি শুধু দেখবো, তোমরাও দেখো যে মিষ্টি কি কি কেনে।
আমি বাবাকে বলবো ম্যাম আমাকে এত জোর করলো, তাই আমি মাত্র 600টা জামা কিনলাম।
600টা জামা কিনলি?
মানে ওরকমই তো বাবা বলবে যে ও ম্যাম জোর করলো তো দু তিনটে জামা, এতগুলো জামা কেন কিনলাম? মানে ওইটা ম্যাম জোর করলো, শ্রেয়া জোর করলো, সবাই।
মানে আমি বাড়িতে বলবো তোরা জোর করেছিস, তোরা বাড়িতে বলবি আমি জোর করেছি। এমনিতেই তো তুই বাড়ি থেকে এসেছিস আমার নাম বলে, মানে ফাঁসবি তো ফাঁস, আমি ফাঁসবো। তুই তো এখনো কিছু কিনিসনি, আমার ফাঁসার কোনো গল্প নাই, তোরা আমাকে ফাঁসিয়েই ছাড়বে আজকে। এবার মিষ্টি কি কেনাই সেটা দেখতে হবে আমাকে।
ওর পিছন পিছন সে ক্যামেরা নিয়ে যায়।
আর তার সাথে সাথে তোমরাও দেখো যে আমি কিনবো না কিনবো না করে আমি কি কি কিনি। আমরা যেটা ব্ল্যাক কিনলাম সেটার পিঙ্কটা রয়েছে। তোরা দাম দেখ, কি বলছি?
টুটা হুয়া 599।
ছি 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 ছি, 100 টাকা কম, 100 টাকা কম, সিরিয়াসলি?
ওখানে আমরা কত বোধহয় কালোর জন্য বোধহয় ওখানে বেশি দাম,
কালো হয়ে গেলে দাম বেশি হয়ে যাবে, কিরম ধরনের কথা এটা?
আমরা পেন্ট করে নিতে পারতাম।
এটার কালো আছে কিনা জিজ্ঞেস কর, তাহলে তুই একটা নিয়ে নিতে পারবি। জিজ্ঞেস কর এটা কালো আছে কিনা।
গেলাম।
কত?
বলছি এটা কালো আছে? নাই।
Is this?
কোথাকার এসছো? পড়ে না,
এগুলো কি সেজেছিস? হ্যাঁ, জিমিচু হয়ে গেছে তো।
পড়ে না ওগুলো।
এই জিমি সব কি?
একা তো
ভালোই লাগছে, খালি কাপড়টা একটু জিমিচু জিমিচু তো।
হ্যাঁ, পার্টনার হলে ভালো।
এই শুধু মজাই পেত।
করে ফেলেছে, তুমি জানছো না তো, তাই কি সব কাণ্ড কারখানা করে চলে এসেছে।
করেছে? কেউ নাই এখানে, কেউ নাই,
এই যে এই সব রুমকি চুমকি দুজনে।
কেউ নাই এখানে।
যা জামা ছেড়ে যা, খিদে পেয়ে গেছে, এবার তাড়াতাড়ি যা।
নামও দিয়ে দিয়েছে।
বাজার কলকাতাতে সত্যি বলতে কালেকশন প্রচুর নতুন রয়েছে, আর খুবই সুন্দর রিজনেবল প্রাইসে দারুণ দারুণ দেখতে ড্রেস রয়েছে। ড্রেস নয় শুধু, প্লাজো প্যান্ট রয়েছে, টপ রয়েছে, খুব রিজনেবল প্রাইসে টি শার্টও রয়েছে। আমার কিন্তু একদম বেস্ট লেগেছে। দিতে দিতে আমার চুলের অবস্থা একেবারে কাহিল হয়ে গেল। আমি কিন্তু নিজে থেকে কিনিনি, আমাকে জোর করা হয়েছে কেনার জন্য। মানে আমাকে বারবার করে বলা হয়েছে যে এটাতে তোমাকে খুবই ভালো লাগছে, আর এই কথা শুনলে আমি আর না কিনে বাড়ি চলে যাই, তাহলে সারাক্ষণ বাড়ি গিয়ে ভাবতে থাকবো যে ওটা যদি কিনে নিতাম তাহলে ভালো হতো। তাই ওই সব দ্বিধা আমি রাখি না, কিনে নিয়েছি। বলছি Shopping মলে বাজার করে
কি করবো আমি পাতলে বল।
বাজার ভাগাভাগি চলছে এখন, মিষ্টির মায়ের তোন্ডে
এত বাজার করেছে তোরা, তোরার মা, সর্বনাশ। এটা হচ্ছে মিষ্টিদের ব্যাগ, এটা হচ্ছে তোরার ব্যাগ, আরেকটা বোধহয় বাইরে আছে।
আরো বাইরে আছে।
কুলি চ চ চ চ, আরে বেরো। লাগা कैसा लगा सन का मजाक? सन का मजाक कैसा लगा?
बहुत अच्छा लगा।
बहुत अच्छा लगा।
এই যে এতগুলো ব্যাগ বইতে এবার কিরকম ভালো লাগবে, কিনতে যত মজা লেগেছিল।
ডেঞ্জারাস ব্যাপার স্যাপার তো, মানে বাজার তো শুধু তুমি করেছো, আমরা তো দর্শক।
না না, তোমাদের এক একজনার, সেই জন্য একটা একটাই ব্যাগ, আর আমি যে 5 জনের করেছি।
হ্যাঁ তা বটে, এটা ঠিক।
আমরা ভিআইপি বাজার করছি, অল্প অল্প ভদ্র বাজার।
মিষ্টি খুশি? বাহ। সত্যি কথা বলতে এতগুলো Shopping মল ঘুরেছি, বাজার কলকাতার ধুলিয়ানের যারা কর্মচারী রয়েছেন ভীষণ ভীষণ হেল্পফুল, প্রচণ্ড হেল্পফুল দেখানোর ক্ষেত্রেও এবং ডিসকাউন্টের ক্ষেত্রেও। ওরা নিজেদের কার্ড থেকে হলেও ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করে, যারা ওদের রেগুলার কাস্টমার তাদেরকে তো একটা স্পেশাল ট্রিট করেই, আদারওয়াইজ যারা বাইরে থেকে আসছে তাদেরকেও চেষ্টা করে ওরা কতটা অফার দিতে পারবে আর কি। তো এই জিনিসটা ভীষণই ভালো লেগেছে আমার। আর এখন রিসেন্টলি এর মধ্যে যারা আসতে চাইছো বাজার কলকাতায় চলে এসো, খুবই নতুন কালেকশন এসেছে। পুজোর টাইম করে আমার মনে হয় কেনাটা বোকামি, সেই সময় করে কালেকশন ভিড়ও থাকে, কালেকশনও খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাই জন্য এই টাইমগুলোতে বাজার করো, বিভিন্ন সিজনের কালেকশনগুলো তোমরা পেয়ে যাবে।
এরপরে আমরা সবশেষে সুরুচিতে ঢুকেছিলাম। ধুলিয়ানে সুরুচি বেশ পপুলার বলতে পারো, আর ভীষণ ভালো আর ফ্রেশ খাবার রাখে এখানে। তো আমরা সেখান থেকেই খাবার দাবার খেয়ে রওনা দিয়েছি ফারাক্কায়, আর ফারাক্কায় পৌঁছেও গিয়েছি। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি। তার আগে যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি ঝটপট করে দাও, আর আমার পজিটিভ ফ্যামিলিটাকে আরও অনেক বেশি পজিটিভ করে তোলো। নিজেরা পজিটিভ থেকো এবং অনেক ভালো থেকো। টাটা।